আমার এখনকার নিবেদন গ্লানি। এটা একটি সংগৃহীত কবিতা। মাঝে মাঝে পুরনো সব নেশার কথা মনে হয়। মাটির কলসিতে গেঁজানো তালের রস, পাশে খালি গ্লাস দেখেও নেশা লেগে যেত। আসর জমে গেছে, ফিরে এলে আমার পালা। ঢকঢক করে গিলে নিতাম, আহ অমৃত সুধা। নাসারন্ধ্রে প্রিয় চটুক ঘ্রাণ, জিহ্বার ডগায় দগদগে ঘা, তবু চেটে নিতাম অতৃপ্তের মতো তার শেষ ফোঁটা। এভাবেই চলতো চক্রের পর চক্র, চক্রের পর চক্র। একসময় মাঝরাতের চাঁদ হাতের তালুতে নেমে আসতো পালা পায়রার মতো। আমাদের অতীত ও ভবিষ্যৎ সবিস্ময়ে ভেসে উঠত তাতে। পৃথিবীর ভারসাম্য দুলে উঠত সব অপরিচিতের মাঝে, অবিশ্বাস্য। খোলা ময়দানে আমাদের আট্টহাসি প্রতিশব্দ তোলেনি কখনো। এখনও প্রতি রাতে আমি আসর সাজাই। স্ফটিকের গ্লাসে বর্ণিল সব আরবিত সুগন্ধি মদ, রসালো কাবাবের গন্ধ, কাজু বাদাম, কাগজি লেবু, সাথে কিন্নর কণ্ঠী নারীদের কাঁচ ভাঙার মতো তরল হাসি। আকণ্ঠ গিলে শেষ রাতে ঝিমুনির মতো আসে শুধু। আর সেই সময় আমি একটি পৃথক কণ্ঠস্বর শুনতে পাই। দেওয়ালের প্রতিটি ইঁট জীবন্ত হয়ে ওঠে, তাতে নিঃশব্দের প্রতিটি রাতে ভয়ঙ্কর সব আট্টহাসি। গগন বিদারী সেই সব পুরনো প্রতিশব্দের মতো তার স্মৃতি। নমস্কার।